সবারই কম বেশি শখ থাকে ঘুষি দেওয়ার, তো যাকে তাকে ঘুষি না দিয়ে সবাই এখানে এসে টাকা দিয়ে ঘুষি দিয়ে যাবেন। শক্ত এটা, হাতে ব্যথা লাগবে না? হাতে যদি ব্যথা পাই কিভাবে মারবো? জীবনে কখনো কাউরে ঘুষি দেই নাই, জীবনে প্রথম। দুইশো না। বক্সিং দিয়ে জরিমানা দিলাম চল্লিশ টাকা, এটা কি জরিমানার জন্য নেওয়া হয়?
না না না,
তা আপনি হঠাৎ এই আইডিয়া মাথায় কোত্থেকে আসলো যে এই বিজনেসটাই করা যায়?
এটা হচ্ছে আমার আইডিয়া না, এটা হচ্ছে মালিকানাধীন, তার আইডিয়াতে এটা করা।
আচ্ছা,
আর আমি এখানে বর্তমানে পার্ট টাইম জব করতে চাই।
ও পার্ট টাইম জবের জন্য আপনাকে কত টাকা দিতে দিচ্ছে?
মাসিক শেষে দশ হাজার টাকা পাই, আর এই প্রতিদিন পার ডে কিছু দেয় আর কি।
ও আচ্ছা, তার মানে এই সারাদিন বসে থাকেন এখানে,
সারাদিন না, দুপুর হচ্ছে আপনার তিনটা থেকে রাত আটটা নয়টা।
এই কয়েক ঘন্টার জন্য দশ হাজার টাকা দেয় মাসে আপনাকে। আপনি এটা ব্যতীত কি করেন?
এটা ব্যতীত পড়াশোনা করি।
পড়াশোনা করেন? কিসে পড়েন আপনি?
আমি হচ্ছে কৃষি ডিপ্লোমা করতেছি।
ও, আপনি এটা পার্ট টাইম জব করছেন, খুবই ভালো। আপনার এই যে পাশেই দেখতে পাচ্ছেন বক্সিং এরিয়া, মানে বক্সিং দিচ্ছে বিশ টাকার বিনিময়ে। তো আপনার কি মনে হয় যে এই যে বউকে বক্সিং না দিয়ে যদি এই মেশিনে এসে বক্সিং দেওয়া যায় তাতে খরচ কমবে না বাড়বে? লাভ কোনটাতে বেশি? ধরেন আপনার রাগ উঠছে, হ্যাঁ, বউ পিটাইতে ইচ্ছা করতেছে, তো ওইটা না করে এখানে এসে যদি একটা দুইটা বক্সিং দিয়ে গেলেন, তাহলে এটা আইডিয়াটা কেমন বলেন?
আগের মতোই করা যায় এখানে।
আচ্ছা, তো রাগের মাথায় কি সবার কি চলে আসা উচিত এই বক্সিং দিতে?
না, এটা কেমনে কইমু এটা?
না কোনটা উচিত, যে মানে বউকেই দুই একটা খুশি দিয়ে দেওয়া নাকি এখানে আসা?
না না, বউকে তো দেওয়া মোটেই ঠিক না, ওইটা এখানে দিলে ভালো।
আচ্ছা আচ্ছা, তো আর এটা থেকে আপনার হাত দিয়ে দিনে কত টাকা ইনকাম হয়?
এই মেশিনে ধরেন আমার হচ্ছে প্রতিদিন, হ্যাঁ নর্মালি ডে হচ্ছে আপনার দুই হাজার, বারোশো, পনেরোশো ঠিক নেই। আর হচ্ছে শুক্রবার করে একটু বেশি লোকজন হয়, তো হচ্ছে আপনার হচ্ছে কোনো দিন হচ্ছে চারশো, চার হাজার, পাঁচ হাজার এমন, বা কখনো সাড়ে তিন হাজার এমন।
মানে এই মেশিনে চার হাজার পাঁচ হাজার দিনে ইনকাম শুধু শুক্রবারে, আর শুক্রবার ব্যতীত এক হাজার দুই হাজার।
হ্যাঁ, শুধু শুক্রবারে আর কি। হ্যাঁ, এক হাজার দুই হাজার।
তাহলে মাসে পঞ্চাশ ষাট হাজার বা তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা ব্যাপারই নাই একটা মেশিন। এই একটা মেশিন এর দাম কত?
দাম হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার থেকে শুরু।
ও, তো এই মেশিনটার আপনার খরচ আছে এটার?
এটা তেমন খরচ নেই, যে মেশিনটা কিনতে যা খরচ, তারপরে হচ্ছে আপনার তিন দিন পর পর ব্যাটারি চার্জ দেওয়া লাগে।
শুধু ব্যাটারি? যার রাগ উঠবে বউকে না পিটিয়ে এখানে এসে একটু দুই একটা ঘুষি দিয়ে যায়। এক লাখ ষাট হাজার টাকা দিয়ে একটা মেশিন বসিয়ে মাসে ইনকাম করছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কারণ শুক্রবারে তাদের ইনকাম এই একটা মেশিনে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা এবং বাকি সপ্তাহের অন্যান্য দিন কিন্তু তিন থেকে চার হাজার টাকা দিনে ইনকাম। শুধুমাত্র দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত বা দশটা পর্যন্ত এই মেশিনটা নিয়ে বসে এবং এই ইনকামটা কিন্তু এই কয়েক ঘন্টার মধ্যেই হচ্ছে। তো আমার ফলোয়ার্সরা যারা আছেন সবাই আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে।